ভাওয়াল রাজবাড়ি ইউটিউব চ্যানেল, গাজীপুর, চারশো পঁচিশ বছরের ঐতিহাসিক বাড়ি। আমি একজন পুলিশ অফিসারের সাথে কথা বলছি, উনি আমাকে সম্মান জানে করে দেখেই ওনার মোবাইলে আমি সাক্ষাৎকার দিচ্ছি। উনি নিতান্তই ভদ্রলোক। অনেকে মনে করে পুলিশ অফিসাররা বাঘ না ভাল্লুক। আসলে পুলিশ অফিসাররা বাঘও না ভাল্লুকও না, পুলিশ অফিসারও একজন মানুষ, আমিও একজন মানুষ। কারণ ভাওয়াল রাজার জঙ্গলে কত রকম জন্তু জানোয়ার আছে, আমি তো জন্তু জানোয়ার না, আমি মানুষ, উনি একজন মানুষ। মানুষকে মানুষ হিসাবে সম্মান করা উচিত। ম্যান ট্রাক, ম্যান বাস, হতম্যান সাম্রাজ্য। আর ওনার ফেস ওয়াশ হলো ম্যান ফেস ওয়াশ, ব্যাটার ছেলে, ম্যান মানে ব্যাটার ছেলে, এ নিয়ে ম্যান ম্যান ফেস ওয়াশ। উনি এটা চৌধুরী সুপার শপে অ্যাভেলেবেল পাবেন। Thank you.
আচ্ছা, আপনি কি ওই আহ, সৌদি আরবে থাকতে সৌদি আরব ভাষায় কিছু কথা বলেন তো?
আমি আমি আমেরিকান রয়্যাল কমিশনে পড়ালেখা করছি তো।
আহ, বিদেশি ভাষায় একটু কথা বলেন।
Actually, I was in American Royal Commission education. Foreigner foreigner American Royal Commission speak English, Oxford Dictionary English to Bengali, America America Miami শহরে, আমেরিকা মায়ামি শহরে YouTube channel money printing press search দিলেই ডলার তৈরি হইতেছে, ডলার প্যাকেট হইতেছে, ডলার কার্টুন হইতেছে, ডলার পার্সেল হইতেছে, তারপরে ফেডেক্স এয়ারলাইন্সে ডলার আসতেছে। হ্যাঁ, তারপর।